কাজগুলো দেখেন গলাতে এবং হাতাতে এবং পুরা বডিতে দেখেন একদম অসম্ভব সুন্দর কাজ। এগুলো হচ্ছে একদম কালারফুল দেখেন, এগুলো পাকিস্তানি এগুলো না, গলাতে এবং দেখেন হাতাতে পুরা বডিতে আপনার কাজ করা সুন্দর এবং প্রিন্ট হবে এগুলো।
হুম জি
আচ্ছা এই দেখেন আরেকটা দেখেন অসম্ভব সুন্দর, এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ না।
হুম
আচ্ছা এই দেখেন আরেকটা অসম্ভব সুন্দর প্রিন্ট, এটা দেখেন ইন্ডিয়া পাকিস্তান এগুলো বিভিন্ন মুসলিম কান্ট্রি থেকে এগুলো আসে। কি সিরা ফারা কোনো কিছু আছে কি এগুলো?
এই যে আপনার কোনো সিরাপার মাল দেখতেছেন ভাই, একবার ইনটেক মালের মধ্যে দেখতে দাঁড়ান।
আচ্ছা দেখেন প্রিভিয়াস এগুলো হচ্ছে একদম ফ্রেশ।
এই যে ভাই, এই মালটা কুরিয়ার সার্ভিসে পাঠাবো কন্ডিশনে।
আচ্ছা এগুলো হচ্ছে ফ্রেশ মাল এগুলো না।
হুম হুম এই যে আমরা চোখের সামনে মাল দিতেছি।
আচ্ছা এই দেখেন প্রিভিয়াস এগুলো হচ্ছে সব হচ্ছে ইনটেক।
এই দেখেন এক একটা মাল দেখাই,
আচ্ছা দেখেন প্রিভিয়াস এই দেখেন ওয়ান পিস গুলো দেখেন
পাঁচশো টাকার মাল দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো টাকার মাল মাত্র পঞ্চাশ টাকা ভাই,
মাত্র পঞ্চাশ টাকা ধামাকা অফার। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকার মাল, মাত্র হচ্ছে আপনার পঞ্চাশ টাকা এগুলো দেখেন।
মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন আরেকটা দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে ওয়ান পিস। দেখেন এগুলো কত সুন্দর কাজ করা এগুলো দেখেন।
এই আপনার মনে বিভিন্ন রাষ্ট্রতে আসে।
এই দেখেন আরেকটা দেখেন, এটা এটা কি ড্রেস এটা দাদা?
এটা পার্টি ড্রেস ভাই,
আচ্ছা পার্টি ড্রেস এটা দেখেন। আচ্ছা দেখেন এই আরেকটা দেখেন অসম্ভব সুন্দর এটা।
নিতে পারবে। এই দেখেন,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বোরকা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বোরকা নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আজকে নাকি আপনি ধামাকা অফারে বোরকার অফার দিবেন আজকে, তো আজকে কি ধামাকা অফার দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ আজকে আজকে কঠিন ডিসকাউন্ট থাকবে এবং ধামাকা অফার থাকবে। আপনার বোরকা ওয়ান পিস, ঠিক আছে, আরো কিছু মাল আছে, বাচ্চাদের শীতের মাল আছে, হ্যাঁ গাইডের মাল, সব বেলের মাল আমাদের, ঠিক আছে।
আচ্ছা সব কোয়ালিটির মাল আছে আপনার কাছে।
হ্যাঁ সব কোয়ালিটির মাল আছে, লট ইনটেক দুটোই আছে, ঠিক আছে।
আচ্ছা
আর দয়া করে আমার এই চ্যানেলের সাথে সাথে থাকবেন।
আমার এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আজকে অবিশ্বাস্য অফারে কিছু বোরকা কালেকশন দেখানো হবে।
জি
তো আপনারা মনে হয় না অন্য কোথাও এত কম দামে আপনারা বোরকা নিতে পারবেন। তো এখানে একদম সীমিত মানে একদম অবিশ্বাস্য দামে কিছু কিছু মানে বোরকা কালেকশন থাকবে, আপনারা দেখতে থাকেন। প্রথমে কি কালেকশন দেখবেন দাদা?
প্রথমত বোরকাটা শুরু করলাম, দেখেন।
আচ্ছা প্রিভিউয়ার্স দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল দেখেন বোরকার কাজগুলো দেখেন গলাতে এবং হাতাতে এবং পুরা বডিতে দেখেন একদম অসম্ভব সুন্দর কাজ।
জি
কি একদম ফ্রি সাইজ হবে কি এগুলো? কি
হ্যাঁ এইসব ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজ না? এই যে ব্যাক সাইড হচ্ছে প্লেন হবে না?
হুম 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 দেখেন আপনি কিছু মাল দেখাই আপনি।
আচ্ছা একদম ফ্রি সাইজ হবে এগুলো। আচ্ছা প্রিভিউয়ার্স আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, এগুলো রেট বলতেছি, এগুলো আগে কতগুলো কালেকশন আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই দেখেন এগুলো হচ্ছে আপনার সিম্পলের মধ্যে আর কি।
হুম আপনার অনেক ধরনের মাল থাকবে দাদা, এই দেখেন।
আচ্ছা এরপরে আচ্ছা এগুলো হচ্ছে একদম কালারফুল দেখেন, এগুলো পাকিস্তানি এগুলো না।
হুম জি
আচ্ছা দেখেন একদম এক কালার মানে কালারফুল এগুলো, এগুলো সেম প্রিন্ট হবে ব্যাক এবং ফ্রন্টে এবং সবগুলো হচ্ছে কালারফুল একদম।
জি তারপর দেখেন এই যে বোরকা,
আচ্ছা এই দেখেন আরেকটা দেখেন বোরকা কালেকশন দেখেন, গলাতে এবং দেখেন হাতাতে পুরো বডিতে আপনার কাজ করা সুন্দর এবং প্রিন্ট হবে এগুলো। এগুলো কি কাপড় এগুলো দাদা? এগুলো চেরি কাপড় সব না?
এটা চেরি কাপড়। জি এই যে বোরকা সেট দাদা, দেখেন খিমার বোরকা সেট, হ্যাঁ হ্যাঁ, এই যে থিমারের বকরা সেট, ঠিক আছে, হ্যাঁ কাজ করা,
আচ্ছা এগুলো হচ্ছে খিমার, খিমার খিমার, খিমার সেট, এটা উপরে নিচে পুরো পার্ট আছে, এগুলো একদম অ্যাটাচ করা। আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন অসম্ভব সুন্দর, এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ না?
হুম পিস আছে,
আচ্ছা, এই দেখেন আরেকটা অসম্ভব সুন্দর প্রিন্ট, এটা দেখেন অসম্ভব সুন্দর এগুলো।
ঠিক আছে।
আচ্ছা দাদা, এগুলো কি মাল?
পয়সা বিক্রি করি না, এগুলো আপনার বেলের মাল, এটা আপনার বাইরের গাইডের মাল আছে না, বেল, এগুলি।
এগুলো এগুলো তো দেখাচ্ছেন এগুলো। আচ্ছা, এগুলো হচ্ছে এক কথা হচ্ছে লড, এগুলো ইউজ ইউজ করা মাল না?
হ্যাঁ ইউজ লট, হ্যাঁ ইউজ লট, ইউজ লট, বাইরের বাইরের বেলের মাল, গাইডের মাল।
আচ্ছা, এগুলো ইন্ডিয়া, পাকিস্তান, এগুলো বিভিন্ন মুসলিম কান্ট্রি থেকে এগুলো আসে, এগুলো হচ্ছে সব হচ্ছে লডের মাল এগুলো না?
হুম হুম
আচ্ছা, এগুলো লট তো থাকে বিভিন্ন রকম, আপনার এগুলো কি সিরা ফারা কোনো কিছু আছে কি এগুলো?
এই যে আপনার কোনো সিয়াফার মাল দেখতেছেন ভাই, একবার ইনটেক মালের মধ্যে দেখতে দাদা, একবার ফ্রেশ মাল।
আচ্ছা দেখেন প্রিভিয়াস, এগুলো হচ্ছে একদম ফ্রেশ। এখানে দেখেন এই যে বস্তা বস্তা মাল এগুলো গাইড করা নিয়ে আসা আছে, এগুলো এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে এগুলো লডের মাল এগুলো।
হ্যাঁ এই যে ভাই, এই মালটা কুড়ি আছে বেশি পাঠাবো কন্ডিশনে।
আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রেশ মাল এগুলো না?
হুম হুম
আচ্ছা, এগুলো যদি আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যদি অর্ডার করে, তো এগুলো যদি দেখে সিরা ফারা থাকে, এগুলো কি আপনি চেঞ্জ করে দিবেন এগুলো?
জি অবশ্যই অবশ্যই
আচ্ছা, এগুলো মানে রেট কেমন থাকবে এগুলো দাদা?
ভাই। আগে তো বেচতাম একশো বিশ টাকা কিংবা একশো টাকা, ঠিক আছে। এখন একটা ধামাকা অফার দেবো, কোটি টাকা ডিসকাউন্ট থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। ভাই, এটা কি মাত্র ষাট টাকা দিতে পারবেন নাকি আপনি বলতেছেন?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, যে কয় হাজার পিস দেন, আপনি যদি পাঁচশো পিস দিবেন, আপনার পাঁচশো পিস দিয়ে দেবো।
না, আচ্ছা, সাপোজ আপনার এই হাতের যে বোরকাটা, এটা মাত্র ষাট টাকা, মানে এখানে যত মডেলের বোরকা আছে সব ষাট টাকা।
জি মাত্র ষাট টাকা, ষাট টাকা
আচ্ছা, এগুলো কি দিতে পারবেন, অর্ডার করে দিতে পারবেন নাকি আপনি বলতেছেন শুধু মাত্র ষাট টাকা?
না ভাই দিতে পারবো। জি মাত্র ষাট টাকা, কোনো সিরা ফারা নেই, দাগ দোষ নাই।
আচ্ছা, এগুলো কি কোনো সেরা ফারা আছে কিনা এগুলো?
দেখেন এটা আমরা চোখের সামনে মাল দিতেছি,
আচ্ছা, এই দেখেন প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে সব হচ্ছে ইনটেক লট এগুলো। এগুলো হয়তো বা হালকা স্পট থাকতে পারে, কিন্তু সেরা নাই, কোনো সেরা হবে না তো এগুলো, কিংবা কালার উঠবে না এরকম নাই।
ঠিক আছে, দেখছেন? এই দেখেন,
এগুলো মাত্র ষাট টাকা না?
মাত্র ষাট টাকা। এই দেখেন,
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এগুলো দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে ইউজ লট, এগুলো একদম ফ্রেশ লট, এগুলো এগুলো কোনো সেরা ফারা কোনো কিছু নাই।
একবারে এটা বেলের মাল তো ভাই, গাড়ির মাল তো, বেলের মাল আমরা সবসময় এমনই হয়। তারপর দেখাবো এখন ভাই ওয়ান পিস।
ওয়ান পিস। আচ্ছা, ওয়ান পিস এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
হুম এই দেখেন, এই দেখেন এক একটা মাল দেখাই,
আচ্ছা দেখেন প্রিয় ভিউয়ার্স, এই দেখেন ওয়ান পিস গুলো দেখেন, গলায় এবং বডিতে দেখেন অসম্ভব সুন্দর কাজ করা এগুলো।
দেখছেন? এই দেখেন, ঠিক আছে ভাই।
এগুলো ওয়াশ করে আয়রন করলে একদম ফ্রেশ, এগুলো কেউ বুঝতে পারবে না এগুলো হচ্ছে লটের মাল।
একবার
এগুলো দেখেন অসম্ভব সুন্দর,
ভাই ইউজ এটা বোঝা যাবে না, দেখালে ভাই মানে
এগুলো হাজার হাজার মাল, এগুলো সব হচ্ছে আপনার মজুরির দামের চেয়েও মানে কম দামে আর কি এগুলো নিতে পারবেন।
একবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মানে একটা বোরখা কিংবা একটা থ্রি পিস বানাইতে
এই দেখেন ভাই, পাঁচশো টাকার মাল দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো টাকার মাল মাত্র পঞ্চাশ টাকা ভাই, বুঝছেন?
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে
এবার দেখেন
দেখেন ধামাকা অফার, এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকার মাল, মাত্র হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। এগুলো দেখেন,
মাত্র পঞ্চাশ টাকা ভাই, একটা সীমিত সময়ের জন্য।
এগুলো সীমিত সময়ের জন্য।
এই দেখেন একটা সীমিত সময়ের জন্য একবার দেখেন,
আচ্ছা প্রিভিউয়ার্স, যারা আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে আসবেন অবশ্যই আরো তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
ঠিক আছে। এই দেখেন যারা আসতে পারবে না তারা ভিডিও গুলো দেখে আপনি মাল নিতে পারবে কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে, ঠিক আছে।
আচ্ছা, দেখেন অসম্ভব সুন্দর। আচ্ছা, মানে যদি যারা সরাসরি আসতে পারবে সরাসরি আসতে পারবে, যারা সরাসরি আসতে না পারবে আপনার কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন আপনার।
জি হ্যাঁ ঠিক আছে, আমার ভুলতা গাউসিয়া ইস্কান্দর নাম্বার থাকবে দুই কন্যা বসলয় ছয় নম্বর গলি তিনশো অষ্টআশি নম্বর দোকান, গাউসিয়া।
আচ্ছা প্রিভিউয়ার্স, যারা সরাসরি আসতে পারবেন এই ঠিকানায় সরাসরি চলে আসবেন, আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
দেখেন দেখেন জি
আচ্ছা, এরপরে এই দেখেন আরেকটা দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে ওয়ান পিস, সব হচ্ছে ইনটেক লট এগুলো।
হুম ভাই এটা বেলের মাল, গাইডের মাল, বুঝেন না? এটা আপনার এগুলি আপনার মনে করতে বিভিন্ন রাষ্ট্রতে আসে, বুঝেন নাই?
আচ্ছা দেখেন এগুলো কত সুন্দর কাজ করা, এগুলো দেখেন।
কারণ এগুলি আমরা গাইড ভাঙ্গি, গাইড ভাঙ্গি আমরা বিক্রি করি, বুঝেন নাই? কারণ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে মাল দিই, কন্ডিশনে কন্ডিশনে মাল নেয়, ভিডিও করে দেখে কন্ডিশন।
আচ্ছা এগুলো দেখেন, এগুলো অনেকেই আপনার প্যাকেট করে আপনার আয়রন করে এগুলো দেখায় এক একটা এক হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছে।
জি
এই দেখেন আরেকটা দেখেন, এটা এটা কি ড্রেস এটা দাদা?
এটা পার্টি ড্রেস ভাই,
আচ্ছা পার্টি ড্রেস এটা দেখেন, এই পার্টি ড্রেসটা কত টাকা দিবেন এটা?
ভাই একই দাম। এটি মনে করতে আমরা পাইকারি বেশি তো, এটি আমরা এইসব আপনার ওয়ান পিস একশো দুইশো মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র মাত্র পঞ্চাশ টাকা, মানে যেটাই হোক পার্টি ড্রেস হোক আর যেটাই হোক ওয়ান পিস।
হ্যাঁ, পাঁচশো টাকার মাল থাকবে পঞ্চাশ টাকায়, এক হাজার মাল থাকবে পঞ্চাশ টাকায়, দুইশো টাকার মাল থাকবে পঞ্চাশ টাকায়, বুঝছেন ভাই?
আচ্ছা সব হচ্ছে পঞ্চাশ টাকা পাইকারি রেট একদম।
হুম, পাইকারি রেট। আমরা ভাই খুচরা বেশি না ভাই, বুঝলেন নাই? ইচ্ছা করলে আমরা বিশ পিস তিরিশ পিস পঞ্চাশ পিস দিতে পারবো না, একশো দুইশো পাঁচশো পিস নিতে পারবো, নিতে পারবো।
আচ্ছা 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 দেখেন এই যে আরেকটা দেখেন, অসম্ভব সুন্দর, এটা মাত্র পঞ্চাশ টাকা এগুলো।
এই দেখেন, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা ভাই, সীমিত সময়ের জন্য ভাই, ঠিক আছে ভাই, সীমিত সময়ের জন্য যারা ব্যবসা করতে চান তারা করতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা যদি দেখাই না ভাই সারাদিন শেষ হবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা এখানে অসংখ্য কালেকশন এবং অসংখ্য ডিজাইন আছে এখানে।
অনেক, হ্যাঁ অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা দাদা এখন কি কালেকশন দেখাবেন?
তারপরে আছে আপনার বাচ্চাদের শীতের আপনার প্যান্ট,
আচ্ছা বাচ্চাদের শীতের প্যান্ট।
বাচ্চাদের শীতের প্যান্ট, এগুলি ভাই কঠিন ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা এগুলো কত করে এগুলো?
আগে তো বেশি বেচতাম, এখন একেবারে এটা বড়দের সুদা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বড়দের শীতের পোশাক, ছোটদের শীতের পোশাক, যা মানে ছোট বড় সবারই শীতের পোশাক আছে, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা এবং ছেলে এবং মেয়ে সবারই।
এই দেখেন, হ্যাঁ শীতের পোশাক আছে, হ্যাঁ ছেলে মেয়ে দুজনেই আছে। দেখেন, এই দেখেন, এটা বেলের মাল, গাইডের মাল, ঠিক আছে।
দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে শীতের পোশাক।
আপনারা এই আগে তো ভাই একশো দেড়শো টাকা বেচছি, ঠিক আছে, এখন মাত্র পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা দিলাম ভাই, চল্লিশ টাকা দিলাম, মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র চল্লিশ টাকা
আচ্ছা মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মানে ছোটদের বড়দের যা আছে মানে শীতের পোশাক সাত মানে সাতশো টাকার গুলো মাত্র চল্লিশ টাকায়।
ভাই, পাঁচশো টাকার জায়গাটা মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায়। দেখেন,
দেখেন এগুলো একদম অসম্ভব সুন্দর কালেকশন এগুলো।
এই দেখেন,
এগুলো হচ্ছে সব হচ্ছে মানে এক্সপোর্ট কোয়ালিটির কাপড় এগুলো, এগুলো হচ্ছে আপনার ব্যবহার করার জন্য এগুলো রেট কম, এগুলো
হ্যাঁ এগুলো সব গাইডের মাল, বেল বেলের মাল। এই দেখেন, এগুলো মাত্র মনে করেন দেখতেছি চল্লিশ টাকায়, সীমিত সময়ের জন্য।
মাত্র চল্লিশ টাকা, মানে যেটা নেবে যেটা নেবে এটা চল্লিশ টাকা।
হ্যাঁ একশো দুইশো পিস পাঁচশো পিস নিতে পারবে ভাই, সমস্যা নেই, একশো দুইশো পাঁচশো পিস নিতে পারবে।
আচ্ছা যার যত পিস লাগে আপনারা সরাসরি আসতে পারলে সরাসরি আসবেন, অথবা আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন।
এই দেখেন, দেখেন, জি এই দেখেন,
আচ্ছা দেখেন এগুলো সব হচ্ছে আপনার ইনটেক লট, এগুলো মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ একবার ইনটেক লট দেখেন, এই দেখেন ভাই, তিনশো টাকার মাল হইতেছে, তিনশো টাকা মাল চল্লিশ টাকা ভাই, বুঝেন নাই?
দেখেন অসম্ভব সুন্দর এগুলো কালারফুল। আচ্ছা
এই কি দেখাম ভাই, দেখালে সারাদিন শেষ হবে না, ঠিক আছে।
আচ্ছা প্রিভিউয়ার্স আপনারা যারা নিতে চান অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখতে পারবেন, অথবা আপনারা সরাসরি আসতে পারবেন।
দেখেন, হ্যাঁ তারপর ইনটেক মাল আছে, তারা আসতে পারবে, যারা লট নেন না ইনটেক মাল।
আচ্ছা এখানে ইনটেক মানে লটের পাশাপাশি ইনটেক ইনটেক মালও আছে আপনার, ওয়ান পিস ওয়ান পিস আছে, ওড়না আছে এবং হচ্ছে বাচ্চাদের ফ্রক আছে, এগুলো এগুলো ইনটেক মাল এগুলো।
হ্যাঁ ইনটেক ওয়ান পিস বাচ্চাদের ফরক থাকবে, ওড়না থাকবে। জি
আচ্ছা প্রিভিউয়ার্স এখানে আসলে অসংখ্য কালেকশন আছে, এগুলো সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাইলাম।
জি।
তো আপনাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।